Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান।
তার আগে ওটাকে 3 বছর, 3.5 বছরের মাথায় এসে পরিবাহিত।
14 সালে।
কত বাবাকে ডাকিছে গো। হ্যাঁ। আমার ছেলে কত বাবা মাকে ডাকিছে।
এটা কি কেরালায় যাবে এসব ইয়ে করতে? তোমরা তদন্ত করে আমরা কি বের করে দেবো দেখো।
25শে ডিসেম্বরের দিন বাবাকে ফোন করেছে, যথারীতি যেমন স্বাভাবিক সেরকমই ফোন করেছে। সোমবার রাত্রেও ফোন করেছে বাবাকে, আমরা জানি না। মঙ্গলবার বাবা সকাল সকাল থেকে ফোন করেনি, বাবা 7টা বেজে যায়, 7টার সময় ফোন করে ভাই, ফোন করেনি। বাবা ভাবছে ছেলে ফোন করছে না কেন, দেখি তো। বাবা বারবার ফোন করছে, রিং হচ্ছে, কেউ তুলছে না, ফোন কেউ তুলছে না। বাবা আমার বোনকে বলেছে, ছোটো বোন, বোনকে বলেছে যে দেখ তো মা, ভাই ফোন তুলছে না। ও বারবার ফোন করছে, ফোন কেউ তুলছে না। আমার বোন সেদিন কলকাতা গেছিলো, দিয়ে আস্তে আস্তে ট্রেনে ছিল তো, দিয়ে তারপরে মোটামুটি 2টো নাগাদ কে একজন ওর ফোনে ফোন করেছে। এবার ট্রেনে তো লাইনটা কেটে গেছে, ও আর করেনি। তারপর বাবাকে ফোন করে বলছে, আমি থানা থেকে বলছি, আপনি সুব্রতর কে হন? বলছে আমি বাবা। বলছে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে আছে, তাই বলেছে। তারপরে বাবাকে আর কিছু বলেনি, বাবা ভাষা বোঝে না, ওরাও বাংলা ভাষা বুঝতে পারছিল না ঠিকঠাক, বাবাকে কিছু বলেনি। তার সেই ফোন নাম্বার আর ঠিকানা ধরে আমার সব ভাইয়েরা আছে, তারা কাকারা সবাই ফোন করে ওইখানে যোগাযোগ করে। তারপরে ওইখানে তখন ভয়েস মেসেজ পাঠিয়েছিল, ভয়েস মানে যা ফোনে করছিল রেকর্ডিং করেছিল সেটা, তখনই ওরা বলেছে এটা যে অসুখ হয়ে মারা গেছে কি স্ট্রোক হয়েছে। ভাই তোমার নিরামিষ খেত, ও কোনো মানে আমিষ খাবারও খেত না, ড্রিঙ্কও করতো না, না, নেশা করতো না আমার ভাই।
নেশা করতো না।
Berhampore সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল কোর্স উত্তীর্ণ। ঠিকানা গির্জাপাড়া, Berhampore বিএড কলেজের পাশে, Berhampore, Murshidabad. Website www.berhampursmc.org। Mobile number 9434135557, 9434029671। Guaranteed assistance for minimum two placements.